কি করো বাছা, গঙ্গার ঘাটে প্রণাম করতে নেই, তা যাত্রা করছো বুঝি সঙ্গমে?
হ্যাঁ পিসিমা, মেয়ের শুভকামনা এটুকু যে করতেই হবে।
তা তো ঠিক, কিন্তু এতটুকু শিশু নিয়ে সে দূর সঙ্গমে, কত কিছুই তো শুনি, কত অঘটন। মা গঙ্গাই সহায়। সাবধানে যেও বাছা, ঝড় জলের সময় কি জানি কি হয়।
না না পিসিমা, যাত্রাকালে শুভকামনা করব, মেয়েকে নিয়ে যেন ভালোই ভালোই ফিরে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। দেখি দেখি তোমার মেয়ের মুখখানা একবার দেখি। আহা, কি চাঁদপানা মুখ গো মেয়ের।
থাক থাক মা, থাক মা, থাক। তোমাদের যাত্রা শুভ হোক। একদম সঠিক সময় এসেছো তোমরা। মহেন্দ্রক্ষণ উপস্থিত, এক দণ্ডের মধ্যেই নৌকা ছেড়ে দেবে।
যাও, তোমরা সব মালপত্র রাখো গিয়ে।
মা গঙ্গা তোমাদের যাত্রা নির্বিঘ্ন করুন। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
মনস কাম পুরাও মকর বাহিনী, মুখ তুইলা চাও মকর মুখ বাল্লা দিব তুফান না উঠাও। মনস কাম পুরাও মকর বাহিনী। হেইয়া হো হেইয়া বদর বদর হেইয়া, উজান মুখে চালাও পানসি দরিয়া, উজান মুখে চালাও পানসি দরিয়া। মকর বাহিনী মাগো।
মাঝি ভাই, সঙ্গম পৌঁছতে আর কত সময় লাগবে?
সে আমি কি করে কই কর্তা, সাগর সঙ্গম বলে কথা, আর সাগর সঙ্গমে যাওয়া তো চারটিখানি কথা না, অকলে ভাগ্যেটা ঘটে না।
ঠিকই বলেছ, বড় দুর্গমে পথ, কতদিনে যে পৌঁছবো।
এখন এত চটপট করলে হবে কর্তা? কোলের এই এতটুকু শিশুরা লইয়া কেউ যায়? মায়াটার জীবন সবে তো শুরু, কি এমন ঘটলো যে মায়াটার সঙ্গে লইলেন কন্দেহি?
আমার পরিবার মানত করেছে যে। বলো না গিন্নি।
ভগবান আমাদের সব দিয়েছেন, কোনো অভাব রাখেননি, শুধু অভাব ছিল সন্তানের। তাই মানত করেছিলাম, যদি সন্তান আসে তাকে নিয়ে গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে যাব, পুজো দেব ভগীরথে। আর আমি মেনেছিলাম মা গঙ্গাকে, মনে বলেছিলাম সোনার মকরবালা দেব।
এপার গঙ্গা ওপার গঙ্গা মধ্যিখানে চর, তারই মধ্যে বসে আছে শিব সদাগর। শিব গেল শ্বশুর বাড়ি, বসতে দিল পিঁড়ে, জল পান করতে দিল শালি ধানের চিড়ে। শালি ধানের চিড়ে নয় রে, বিন্নি ধানের খই, মোটা মোটা সবরি কলা কাক মারে দই।
মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি ভাই, কোথায় যাও? সাগর নাকি?
ও মাঝি ভাই,
নৌকো পাড়ে লাগাও মাঝি, মনে হচ্ছে ব্রাহ্মণ ডাকছেন।
মাঝি ভাই,
উনি কোথায় যাবেন তা তো আমরা জানি না কর্তা। শেষে আমাকে পৌঁছতে আরো দেরি হয় যদি।
তা হোক, বামুন মানুষ বলে কথা, সাহায্য করব না? তুমি কেনারা ধরো।
আরে মাঝি ভাই,
খাড়া হন পণ্ডিত মশাই, আইতাছি।
कामबीजं ततः कूर्च तदन्ते भुवनेश्वरी। गुह्ये च कालिके चेति तथा बीजद्वयं भवेत्। स्वाहन्ता कथिता सर्वतन्त्रेषु गोपिता। एषा तु षोडशी प्रोक्ता चतुर्वर्गफलप्रदा। एषा तु षोडशी प्रोक्ता चतुर्वर्ग फलप्रदा।
মা, মারে আমি জানি রক্ত ছাড়া তোর পুজো হয় না। কত নরবলি তো দিলাম, তাও তোর তৃষ্ণা মিটল না রে মা। জানি জানি জানি, আমি জানি রে যে পবিত্র কুমারীর রক্ত ছাড়া তুই তুষ্ট হবি না। কালী করাল বদনী, আমি জানি তোর কৃপা পেলে তবেই আমি সিদ্ধি লাভ করতে পারবো, আর তার জন্য আমায় বলি দিতে হবে। হ্যাঁ, এক সর্বগুণ সম্পন্না ষোড়শীকে বলি দেব তোর চরণে। তাই তাই আজ থেকে 16 বছর আমি সব সাধনা করব, আমায় করতেই হবে। আর তারপর ওই 16 বছরের কন্যাটিকে তোর চরণে বলি দেব আমি, আর তাতেই হবে এই ভৈরব সিদ্ধ কাপালিকের সিদ্ধি লাভ। আমায় কৃপা করিস মা, আমায় কৃপা করিস। তোর কৃপা পেলে আমি নিশ্চয়ই খুঁজে পাবো, আমি খুঁজে পাবো ওই নিষ্পাপ, নিঃস্বার্থপর, নিষ্কলঙ্ক, নির্লোভ, নিরহংকারী মেয়েকে।
মাঝি ভাই, তোমরা কি গঙ্গাসাগর যাচ্ছ?
আজ্ঞা পণ্ডিত মশাই, গঙ্গাসাগর ডাকেন কেন?
আমিও সঙ্গমে যাব বলেই বেরিয়েছি। প্রণাম। আমি জ্যোতিষী দৈবাচার্য। সকাল থেকে ঠায় দাঁড়িয়ে আছি, কোনো নাও পাইনি। আপনারা যদি দয়া করে এই গরিব ব্রাহ্মণকে সঙ্গে নেন, তাহলে আমি সাগরে পুণ্যস্নানে যেতে পারি।
শুনছেন, তীর্থযাত্রীকে সাহায্য করলে পুণ্যের ভাগ বাড়ে।
আসুন ঠাকুর, উঠে আসুন।
হ্যাঁ আসেন পণ্ডিত মশাই, আসেন, সাবধানে সাবধানে বসেন।
কন্যার বয়স কত হলো মা?
আজ নিয়ে 6 মাস 13 দিনে পড়েছে।
একটিবার কন্যাটিকে আমার কোলে দেবে?
আহ, কি চাঁদপানা মুখ! কিন্তু এ কি মা, কন্যাকে তো কালো টিপ পরাতে হয় যাতে নজর না লাগে, কিন্তু তুমি একে লাল সিঁদুরের টিপ পরিয়েছ কেন? কি হলো মা? বিবাহের আগে কন্যা সন্তানের কপালে লাল সিঁদুরের টিপ দেওয়া উচিত নয়, মুছে ফেলো।
আমরা অনেক চেষ্টা করেছি ঠাকুর ওই টিপ মুছে দেওয়ার। কপালে ওই টিপ নিয়েই জন্মেছে আমার মেয়ে।
বলছো কি মা, এই চিহ্ন জন্মগত? মানে জন্ম জরুল?
হ্যাঁ ঠাকুর, তাই তো মনে হয়।
আশ্চর্য, আমি দেখছি কন্যার হাত।
আপনি ভবিষ্যৎ বলতে পারেন? দেখুন দেখুন।
আশ্চর্য,
কি হলো ঠাকুর?
এ কন্যা বড় সাধারণ নয়। হয় এ কন্যা চরম সৌভাগ্যবতী হবে, সুখে শান্তিতে জীবন ভরে উঠবে,
নয়তো কি ঠাকুর?
নয়তো এর জীবনে দুর্ভোগের শেষ থাকবে না।
না না, এ কি বলছেন ঠাকুর, এ হতে পারে না। মহাদেবের দৌড় ধরে মেয়ে পেয়েছি, ঠাকুরের আশীর্বাদ আছে ওর মাথায়। ওর জীবনে কেন দুর্ভোগ আসবে? আমার মেয়ের কোনো অকল্যাণ হবে না, হতে পারে না। আপনি বলে দিন ঠাকুর, কি করলে ওর কপালের দোষ কাটানো যায়?
কপালের লিখন পাল্টানোর ক্ষমতা কোনো মানুষের নেই মা। তবে আপনারা সঠিক সময়ে গঙ্গাসাগরে যাচ্ছেন। গঙ্গা দশহরার পুণ্যতিথিতে যজ্ঞ করে তারপর এই কন্যাকে সাগরের জলে স্নান করিয়ে দেখুন। ঈশ্বরের কৃপায় যদি এই চিহ্ন ধুয়ে মুছে যায়, তাহলে ভাববেন আর কোনো চিন্তা নেই, মহা সুখী হবে আপনাদের কন্যা।
আজ যদি স্নানের পরেও এই চিহ্ন না মোছে
তাহলে কি হবে তা একমাত্র ঈশ্বরই বলতে পারেন।
তোমার চাওয়ায় প্রলয় ওঠে, তোমার চাওয়ায় প্রলয় ওঠে, তোমার চাওয়ায় থামে, তোমার দয়ায় পাড়ি দিলাম সাগর সঙ্গমে, সাগর সঙ্গমে। মনস্কাম পুরাবে তুমি মা ভই পালে মকর বাহিনী মায়ের জয় গান গাই, জয় জয় গাই, হো হেইয়া বদর বদর হেইয়া, হেইয়া হো হেইয়া বদর বদর হেইয়া, উজান মুখে চালাও পানসি দরিয়ায়, উজান মুখে চালাও পানসি দরিয়ায়। হেইয়া হো হেইয়া বদর বদর হেইয়া, হেইয়া হো হেইয়া বদর বদর হেইয়া, হেইয়া হো হেইয়া বদর বদর হেইয়া, হেইয়া হো হেইয়া বদর বদর হেইয়া।
চলো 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 পাল্টাই।